Wholesale Batik Shop। আর এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা দেশে বিভিন্ন প্রান্তে চলে যায়। টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু আপনাদের জন্য বিউটিফুল কালারফুল ব্রাইট ব্রাইট কিন্তু ন্যাচারাল যেই বাটিকগুলো থাকে ওইগুলো নিয়ে চলে এসেছি। প্রথমে আমি একটা কফি কালার, এটা হচ্ছে কালো, একবারে কালো কুচকুচে, তারপর হচ্ছে হালকা কফি শেড আসে। আর কালারটা হচ্ছে এক্সাক্ট কালারটা ভিডিওতে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম কালার হবে, ব্ল্যাক কালার। চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা, সামনে এবং পিছনে দুই সাইডে একই রকম হবে। আমি একটু যদি দেখাই দিই, প্রত্যেকটা ড্রেসের সামনে এবং পিছনে একই কালার কম্বিনেশন। আর আরেকটা নিউজ আপনাদেরকে বলে দিই, কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের এই পেজে প্লাস হচ্ছে চ্যানেলে নিয়মিত লাইভ স্ট্রিম শুরু হবে। আপনারা কিন্তু সবাই লাইনে থাকবেন। আর অবশ্যই কিন্তু যারা লাইভ থেকে কেনাকাটা করবেন তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, ওইটা আবার আপনি লাইভ চলাকালীন ছাড়া অন্য সময় অর্ডার দিলে পাবেন না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টা হচ্ছে নিচে এক কালার, উপরে এক কালার, মাঝখান দিয়ে হচ্ছে এরকম মাকড়সা করা আছে। কাপড় কোয়ালিটি একটু আমি কাছ থেকে দেখাই দিই। এই যে কাপড় কোয়ালিটি হচ্ছে মোটা বর্ডার থাকবে সাইড দিয়ে, এরকম চমৎকার একটা সুন্দর। আর কালারটা হচ্ছে এরকম ভেক্সি বয়েল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। আর এটা হচ্ছে বিয়ার্স এর ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে, আড়াই হাত বহরে। দেখেন বিয়ার্স, তো চমৎকার এই ওনাটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে Wholesale Batik Shop। আর এই ওনার মধ্যে কিন্তু বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে সুন্দর করে একটা পার্ট দেওয়া আছে। পার্টটা আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স দুই সাইডে পার্ট, চমৎকার একটা গোল্ডেন পার্ট দেওয়া আছে। প্লাস হচ্ছে এটার যে টার্সেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম পাতলা, যেই কটন ফেব্রিক্সটা আছে ওইটা, মানে একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটার কালারগুলো যদি দেখে দিই, এই যে এটা হচ্ছে একটা কালার পাবেন সবুজ কালারের মধ্যে, আর এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স সুন্দর চারটা কালার পাবেন। এটা হচ্ছে সেট আকারে নিতে হবে না, আপনার জাস্ট যেটা ভালো লাগবে যেই কালারটা নেবেন ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই হবে। প্রত্যেকটা ড্রেস যারা খুচরা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। প্রাইসটা এই জন্য আমি বলতেছি না, মূলত আমাদের বিজনেসটা হচ্ছে wholesale বিজনেস, মানে পাইকারি ব্যবসা, যার কারণে হচ্ছে খুচরা অনেকে নিতে চায় ব্যবহারের জন্য, কারণ এই ড্রেসগুলো আমাদের কিন্তু দেশে বিভিন্ন প্রান্তে চলে যায়।
করি বেশি।
এখন কোন কোন শপে যায় এটা কিন্তু আপনারাও বলতে পারবেন না, যার কারণে হচ্ছে খুচরা যারা নেয় তাদের একটু প্রাইস বেশি পড়বে পাইকারি দাম থেকে, যেহেতু তারা বিক্রির জন্য নিবে এই জন্য ওদের একটু ডিসকাউন্ট দিতে হয়। আর আপনার খুচরা নিতে গেলে প্রাইসটা বেশি পড়বে, আর দামটা একটু কষ্ট করে আমাদের ইনবক্সে জেনে নেবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। ওনাটা ভিউয়ার্স চমৎকার, অনেক সুন্দর। মানে এগুলো আপনাদের এই সরাসরি যারা শোরুমে ভিজিট করে নিছেন তারা কিন্তু অবশ্যই জানবে যে এত সুন্দর কাপড় ভিউয়ার্স মাশাআল্লাহ। মানে আপনারা সরাসরি হাতে না পাওয়া পর্যন্ত বিশ্বাস করবেন। আর একটা জিনিস, অনেকে কিন্তু বলবে যে সুপার অফার, উমুক অফার, তুমুক অফার, আপনার দুই হাজার টাকার ড্রেস মাত্র পাঁচশো টাকা, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ এখন যেই আপনার কাপড়ের ক্যাটাগরি প্লাস হচ্ছে জিনিসপত্রের যেভাবে দাম বাড়তেছে, ওইটা হিসাব করে কিন্তু আপনার এটা আমাদের একটা এই পর্তা ফালাইতে হয়। কারণ এটা আপনার প্রথমে থাকে সাদা কাপড়, হ্যাঁ, তারপর এটা হচ্ছে জিগার হয়, পরে হচ্ছে এটা রং হয়, রঙের পরে এটার মধ্যে বাটিকে ব্লক করি, পরে আবার এটা আয়রন করতে হয়। মানে এখানে অনেক খরচ আছে ভিউয়ার্স, আসলে বললে শেষ করা যাবে না। ওই ক্ষেত্রে এটার দাম মানে এত ডিফারেন্স, এটা আসলে আপনার কখনো আশা করবেন না। আর যারা এইসব চিন্তা ভাবনা নিয়ে অর্ডার দিতে চাচ্ছেন তারা দয়া করে আমাদের পেজটা অ্যাভয়েড করবেন, কারণ এটা তাদের জন্য না। হ্যাঁ, আর এটা কালারগুলো হচ্ছে ভিউয়ার্স, এগুলো কাছ থেকে যদি একটু কালারগুলো দেখাই দিই, সবগুলো হচ্ছে এরকম ম্যাচিং এর মধ্যে। আর টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম। হ্যাঁ, তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা আর ফেসবুক পেজটা সাবস্ক্রাইব আর লাইক দিয়ে রাখতে হবে, যাতে করে আমাদের নতুন নতুন বিশ্বস্ততার সাথে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।